আপনি যদি মনে করে থাকেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা সবচেয়ে কঠোর, তাহলে আপনি সম্ভবত ভ্লাদিমির পুতিনের চারপাশে নিরাপত্তা ব্যবস্থা খবর রাখেন না। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কোনো সাধারণ রাষ্ট্রপতি নন। তার আশেপাশে এমন এক নিরাপত্তা বলয় তৈরি করা হয় যা দেখতে অনেকটা হলিউড সিনেমার মতো। পুতিনের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। এই সংস্থার কাজ হলো রাষ্ট্রপতিকে ঘিরে এক অদৃশ্য দেয়াল তৈরি করে রাখা। এফএসও আর সদস্য সংখ্যা গোপনে রাখা হলেও ধারণা করা হয় এদের সংখ্যা ৫,০০০-এর বেশি। তবে এদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের খুব কাছে থাকে, বাকিরা এমনভাবে অবস্থান করে যে তাদের উপস্থিতি কেউ টেরও পায় না। আপনি যদি ভাবেন তারা শুধু পিস্তল আর ওয়াকিটকি নিয়ে থাকে, তাহলে ভুল করছেন। পুতিনের দেহরক্ষীদের কাছে থাকে অত্যাধুনিক স্নাইপার রাইফেল, বিশেষ ধরনের ব্রিফকেস যা থেকে গুলি করা যায়, নন মেটালিক অস্ত্র এবং এমন ধরনের জ্যামিং ডিভাইস যা আশেপাশে ড্রোন, মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস অচল করে দিতে পারে। তাদের আরও সরঞ্জামের মধ্যে থাকে রিমোট বোমা detector, poster sensor, explosive scanner, এমনকি কিছু বডিগার্ডের চশমা থাকে ক্ষুদ্র ক্যামেরা যা সরাসরি লাইভ ভিডিও পাঠায় পুতিনের নিরাপত্তা হেডকোয়ার্টারে। পুতিন কোথাও গেলে তার ৫ থেকে ৭ দিন আগে পুরো এলাকা এফএসও এবং বিশেষ ইউনিট দ্বারা স্ক্যান করা হয়। হোটেল বা ভবনের ছাদ, বেসমেন্ট, দেয়াল সবকিছু একাধিকবার স্ক্যান করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পুতিন কোনো দরজা দিয়ে প্রবেশ বা প্রস্থান করবেন তা কেউই আগে থেকে জানে না। নিরাপত্তার জন্য একসাথে ৩ থেকে ৪টি একই মডেলের গাড়ি চলাচল করে, যার মধ্যে আসলটিতে পুতিন থাকেন, কিন্তু তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। এখানে আরেকটি বিষয় আপনার বিস্মিত হতে পারে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানিয়েছে পুতিনের একাধিক ডামি বা বডি ডাবল রয়েছে, মানে তার মতো দেখতে হুবহু ২ থেকে ৩ জন ব্যক্তি রয়েছে যারা গুরুত্বপূর্ণ মুহূর্তে পুতিনের স্থানে হাজির হন। পুতিন নিজেও একবার স্বীকার করেছেন যে বডি ডাবল ব্যবহারের পরিকল্পনা করা হয়েছিল এবং কয়েকবার ব্যবহৃত হয়েছে। পুতিন যা খান তা পরিবেশনের আগে অন্তত ৩ বার পরীক্ষা করা হয়। রাশিয়ার স্পেশাল টেস্টিং ইউনিট তার খাবার, পানি, ফলমূল, এমনকি কফিও ল্যাব পাঠিয়ে পরীক্ষা করে তারপর পরিবেশন করে। পুতিন সবসময় ২০টিরও বেশি গাড়ি বহর নিয়ে চলাফেরা করেন এবং পুরো রাস্তা বন্ধ করে দেওয়া হয়।
সবাই ভাবে তিনি গাড়িতেই আছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি অনেক সময় হেলিকপ্টার বা প্রাইভেট জেট ব্যবহার করে অন্য পথে চলে যান। এভাবে বিভ্রান্ত করে তার নিরাপত্তা টিম কৌশল অবলম্বন করে। পুতিন যে গাড়ি ব্যবহার করেন সেটি কোনো সাধারণ গাড়ি নয়, এর নাম সেনেট লিমুজিন। দেখতে যদিও সাধারণ, এটি একটি মিনি ট্যাঙ্কের মতো। এটি বুলেট প্রুফ, বোমা প্রতিরোধ, কেমিক্যাল গ্যাস প্রতিরোধ এবং এমনকি পানির নিচেও কিছুক্ষণ চলতে পারে। গাড়ির দরজাগুলো এত ভারী যে সাধারণ মানুষের পক্ষে একে খোলা সম্ভব নয়। পুতিন একটি বিশেষ প্লেন ব্যবহার করেন যা বুলেট প্রুফ, ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধী এবং এই প্লেনে আল্ট্রা জ্যামার থাকে, ফলে আশপাশে কয়েক কিলোমিটার পর্যন্ত ড্রোন বা শত্রু যুদ্ধবিমান প্রবেশ করতে পারে না। আরও অবাক করা বিষয় হলো, এই প্লেনের সাথে সবসময় 6টি ফাইটার জেট থাকে, যা তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে নিয়ে যায়। 2022 সালের পর থেকে পুতিন প্রায় প্লেন ব্যবহার করেন না, তিনি ব্যবহার করেন একটি সিক্রেট ট্রেন। ট্রেনটি দেখতে সাধারণ রুশ ট্রেনের মতো হলেও ভিতরে আছে jammer, helipad, control room, medical unit, এমনকি আত্মরক্ষার জন্য রকেট সিস্টেমও। যদি কেউ পুতিনের কাছে যেতে চায়, চাই সে রাজনীতিবিদ, কূটনীতিবিদ, সাংবাদিক বা সাধারণ নাগরিক হোক, তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। কেউ যদি কোনোদিন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় পুতিন বিরোধী কিছু লিখে থাকে, even if it's from years ago, তাতে অনুমতি দেওয়া হয় না। কখনো এফএসবি ক্লিয়ারেন্স না পেলে অনেক দেশের মন্ত্রী বা প্রেসিডেন্টও তার সঙ্গে দেখা করতে পারে না। অনেকে বলেন পুতিন এসব করেন কারণ তিনি সবসময় নিরাপদ থাকতে চান। আবার কেউ বলেন রাশিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রের রাষ্ট্রপতি যে এমন সুরক্ষা থাকা উচিত। পুতিনের সুরক্ষা দেওয়া মানে রাশিয়াকে শক্তিশালী রাখা। এই পৃথিবীতে যত যাই হোক হাই প্রোফাইল প্রেসিডেন্টই থাকুক, পুতিনের মতো ভয়ানক সিকিউরিটি বলয় মোড়ানো আর কেউ নন। পৃথিবীর একমাত্র ব্যক্তি যার সঙ্গে দেখা করতে চাইলে আপনাকেও হয়তো গোয়েন্দা টেস্টে পাশ করতে হবে।